কেউ কি যদি আপনি কাফের ফতোয়া দেন, সেই লোকটা যদি কাফের না হয় আপনি ঘুরিয়ে কাফের হয়ে যাবেন। এতক্ষণ আমি কোরআন হাদিসের কথা বললাম, কোরআনের তাফসীর শোনালাম, আপনাদের কি মনে মনে হলো আমি কাফের? কথা বলে না? না। ফুরফুরার একজন, তার নামটা করিয়ে দিই, তার নাম হচ্ছে সাউদ সিদ্দিকী সাহেব। ভদ্র ছেলে, জানি না কেন এত অভদ্র ভাষা ব্যবহার করলো, আমার জন্য বলেছে ইয়াসিন কাফের, আমার নাম ধরে বলেছে। তো উনি যদি আমাকে দাওয়াত দেন, হান্ড্রেড পার্সেন্ট আমি ফুরফুরাই যাব, যা আপনি কাফের এটা প্রমাণ করাবো। তবে হ্যাঁ, যদি বলে কোথায় আসবেন, ফুরফুরাই যার বাড়িতে পুলিশের গার্ড আছে, আমি তহা হুজুরের বাড়িতে যাব। কেন? সেখানে পুলিশের গার্ড থাকে, তার বডিগার্ড আছে সরকার, তার বাড়িতে বসবো। তুমি এসো, কোরআন আর হাদিস নিয়ে তুমি প্রমাণ করিয়ে দেবে যে ইয়াসিন কাফের। আমি গোটা পশ্চিম বাংলার লোক লাইভ করব, লাইভ দেখবে। আর যদি প্রমাণ করাতে না পারো, কিচ্ছু করতে হবে না, তুমি খালি বলবে ভাই আমার ভুল হয়ে গেছে, আমি ভুলবশত বলেছি। কত বড় মিথ্যাচার! ঝাড়খণ্ডের একটা ছেলে ফোন করেছে, একদম লাইভ মোবাইলে রেকর্ডিং চলছে, আপনি কি ইয়াসিন সাহেবকে কাফের বলেছেন? বলেছে আমি কাফের বলিনি, অথচ আমার কাছে বক্তব্যটা আছে, একদম ডাইরেক্ট আমার নাম নিয়ে বলেছে, এই যখন কিয়াম করেনি তো কাফের হয়ে গেছে। বড় কষ্টের বিষয়। কেউ যদি কিয়াম বলে, দেখুন কিয়াম মানে দাঁড়ানো। আচ্ছা, গজল অনেক সময় দাঁড়িয়ে পড়ে না বসে পড়ে? দাঁড়িয়ে পড়ে। কিয়ামের যে শব্দ, যেটা বলছে সালাম, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, তারপরে বলা হয় কি, নবীজির বায়োডাটা বলা হয়। আল্লাহর নবীর মা আমিনা, বাপ আব্দুল্লাহ, দুধমা হালিমা, এইটাকে আশার বলা হয়। এটা একটা নবীজির বায়োডাটা বলা হয়। এটাকে, এই নবীজির বায়োডাটাকে, এটাকে যদি কেউ দরুদ মনে করে তো এর থেকে বড় মূর্খ পৃথিবীতে কেউ নাই। সালাম তো আমি বসে বসে দিলাম, দিইনি কথা বলে দিয়েছি। নামাজের মধ্যে আপনারা বলুন, নামাজের মধ্যে নবীজির উপরে যখন দরুদ পড়া হয় বসে না দাঁড়িয়ে? বলুন, বসে। নামাজে বসে পড়ার আল্লাহ হুকুম দিলেন, ওইখানে বিয়াদবি হলো না। নামাজে তুমি বলছো আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ওইখানে বসে দিচ্ছ, দোষের নাই। ইয়াসিন দাঁড়ায়নি বলে দোষের হয়ে গেছে। বুখারী শরীফের একজন দলিল দিচ্ছে, নিজের নাম মুফতি লিখেছে। তোর মতো মুফতি লয়, তোরা হচ্ছিস মুফতি আমার কাছে, তোর মতো মুফতিকে আমি পকেটে নিয়ে ঘুরি। কি দিচ্ছে? আল্লাহ নবীর সামনে সাহাবীরা দাঁড়ালেন, দিয়ে দাঁড়িয়ে কি বললেন? ইয়া নবী সালামুন আলাইকা। আল্লাহ নবী এই ধরনের কথা বলেছে? দেখা তো প্রমাণ দে তো বুখারী শরীফ থেকে। সম্মানে তো সবাই দাঁড়ায়, কথা বলে। আমি তো একবারও বলিনি যে দাঁড়ালে কেন, আমি তো একবারও বলিনি কিয়াম করলে কেন। তোমরা পা লাগিয়ে আমার সাথে ঝগড়া করতে এসছো, আমি পা লাগাইনি। তো পাটা যদি বেশি ওপরে চাপাতে চাও, এমন বাষ্ট হব তোমরা আর পা তুলতে পারবে না। আমি সেই রকমই মাল, ওই জন্য আমাকে ঘাঁটিও না। আমি আমার মতো আছি, আমি তোমাদের কখনো দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির বিরোধী আমি নই। তুমি কিয়াম করছো করো না, আমি দাঁড়াইনি তো আমাকে কাফের বলবে কেন? আমাকে লাত মারবো বলবে কেন? যদি বলো লাত মারতে হবে, যদি বলো দাঁড়াইনি বিয়াদব, তাহলে ওই কিয়াম করাটা হারাম আমার কাছে। আমি আবার বলে গেলাম, তুমি আমার যা পারো করে নিও, মারবে, মারাটা কার পেশা? শয়তানের। গালি দেওয়া কার পেশা? শয়তানের। তো তুমি যদি শয়তানের গুণাবলী লাও, তো তুমি আমাকে গালি দাও, আমার কোনো দোষের নাই। প্রত্যেক দিন আমার মাদ্রাসায় আড়াইশো থেকে তিনশো ছাত্র আছে, কোন দেওবন্দি হোক, বেরেলি হোক, ফুরফুরার হোক, কোন হুজুর যদি প্রমাণ করাতে পারে যে আমার ছাত্রদিকে ফোন নম্বর দিয়ে গালি দিয়া করিয়েছি, আমি বাইক ক্যামেরা এসে জুতোর মালা পরে যাব চব্বিশ পরগনায়। আর আমি মোবাইল খুলে ফটো সহ প্রমাণ দেবো আপনাদিকে যে কতগুলো তাদের চেলা চম্পট আর ছাত্রকে দিয়ে আমাকে ফোন দিয়ে গালি দেয়া করাচ্ছে, দিন আর রাত মা বোন তুলে গালি দিচ্ছে। আপনারা কমেন্ট গুলো দেখবেন, মা বোন তুলে, শুধু তাই নয়, হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ডিং করে গালি দিচ্ছে মা বোন তুলে। আমি সব রেখে দিয়েছি, এগুলো মানুষের সামনে প্রকাশ করা যাবে না। যেদিনে করব সেদিনে চব্বিশ পরগনায় তোমাদের পায়ের তলার মাটিগুলো মানুষের কাছ থেকে সরে যাবে। মানুষ জানতে পারবে তোমরা কত বড় নিকৃষ্ট, কতটা ঘৃণিত তোমরা, তোমাদের আখলাক চরিত্র কখন কত খারাপ যে কোরআন হাদিসের দলিল না দিতে পারলে তোমরা মা বোন তুলে গাল দাও। গালি ব্যবহার করবেন না। চলুন, কেউ কেউ কে এতটুকু কষ্ট দিবেন না, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর, দ্বিতীয় নম্বর, চলুন, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম, যেটা আমি বললাম এর উত্তরটা দিচ্ছি। যদি তোমরা কোন মূর্খদের সঙ্গে তর্ক করো না, যারা আমাকে গালি দিয়েছে আমি তাদের সাথে তর্ক করতে যাব না, এই মূর্খ, অশিক্ষিত, নির্বোধ, এদের বলার ক্ষমতা নেই। এই ফুরফুরাওয়ালা দিকে মুফতি জুবির জুবের বলে একজন গুটকা হুজুর আছে, জিলাপি হুজুর বেরেলভিদের, সে ফতোয়া দিয়েছে ফুরফুরাওয়ালারা কাফের। এদের হিম্মত নাই তার বিরুদ্ধে বলি। কেন?
তুমি তো তার দলেই ঢুকে আছো, বলবে কি করে? তোমাকে কাফের ফতোয়া দিয়েছে, বলো। ফুরফুরাওয়ালা দিকে কাফের ফতোয়া দিয়েছে মুফতি জুবের রিজভী, আমার কাছে প্রমাণ আছে, বাই ভিডিও জলসাই ফতোয়া দিয়েছে। তাকে গালি দিবেন, তাকে গালি দিবার হিম্মত নেই। ইয়াসিন কিয়ামে দাঁড়ায় নাই, আমাকে গালি দিচ্ছে। তার মানেটা কি দাঁড়ায়? তোমাদের হিংসা, তোমাদের বিদ্বেষ মনেতে। তোমরা হচ্ছ নবীর সব থেকে বড় দুশমন। তোমরা হচ্ছ যারা গালি দিচ্ছ, তোমরা হচ্ছ রসুলের সব থেকে বড় দুশমন। নবীজির আখলাক চরিত্র নেই তোমাদের মধ্যে। তোমরাই হচ্ছ যারা গালি দিচ্ছে, এরা হচ্ছে দাদা হুজুরের সব থেকে বড় দুশমন। ভেবে দেখো, তোমাদের ভাষায় বোঝা যাচ্ছে আখলাক যে তোমরা কত বড় দুশমন। আমার মুসলমান ভাই, আগে চলুন। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম। মূর্খ যারা হবে, অশিক্ষিত যারা হবে, তাদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না। যেমন যার কোরআন সম্পর্কে জ্ঞান নেই, আল্লাহ সম্পর্কে জ্ঞান নেই, রাসূল সম্পর্কে জ্ঞান নেই, দ্বীন সম্পর্কে জ্ঞান নেই, ইসলাম সম্পর্কে জ্ঞান নেই, সঙ্গে সঙ্গে শুনেলেন তাদের বিরুদ্ধে তোমরা কথা বলো না। বাপ কি আলেম? আমি তার মাদ্রাসার শিক্ষক, আমি ইয়াসিন জানি। ভালো ভালো পশ্চিম বাংলা যারা গালি দিচ্ছে যে হুজুররা, তাদেরকে বলি, তোমরা তো দূরের কথা, তোমাদের বাপরা পর্যন্ত আমার বাপের সামনে কিতাব নিয়ে বসতে পারবে না। এখনো পর্যন্ত মিজান নহমির কাফিয়া সারেজামি মুখস্থ, মুতালা করতে হয় না। আটাত্তর বছর বয়স হলো, মুখস্থ করতে হয় না, মুতালা করতে হয় না, সব মুখস্থ আছে। ছাত্রদিকে ডাকলে আমরা শিক্ষকরা ভয় খেয়ে যাই যে আজকে কি হবে তা ঠিক নাই। আমাদের ক্লাসের ছাত্রদিকে ডাকলে মৌলবীরা ভয়ে আমরা একধার হয়ে যাই যে আজকে যখন ছাত্রগুলোকে পরীক্ষা নিতে ডেকেছে আজকে কিছু একটা হবে। সেদিনে শিক্ষকরা ঝাড়ানো খায়, বকানো খায়, কি পড়াচ্ছেন, এটা কেন হয়নি, এটা কেন হয়নি বলে। আমি নিজে দেখেছি, হাসিয়া পর্যন্ত মুখস্থ আছে। তার জন্য বলছে পাগল, তোদের বাপরা কেউ কিতাব নিয়ে আমার বাপের সামনে বসার ক্ষমতা রাখবে না। একবার এসে দেখা, দাওয়াত দিচ্ছি শওকত সাহেবের সামনে। গালি দিয়ে কি করবে? ভাষা আমার জন্য। যদি কেউ কেউ বলছে ইয়াসিন সাহেব কিয়ামকে হারাম বলেছে, আমি প্রথমে হারাম বলিনি। যখন বলেছে ইয়াসিনকে লাথি মেরে ফেলে দিতাম, যখন বলেছে এই কাফের, তখন আমি বলেছি যে আমাকে যদি পার্সোনাল জিজ্ঞেস করে আর আমি যদি কাফের হয়ে যাই কিয়াম না করলে, আমাকে যদি লাথি মারতে হয়, তা আমি আবার বলে যাচ্ছি সেই কিয়াম করা হারাম।
আমার কি করবে করো। আবার বলে যাচ্ছি, কোন মৌলবি, বিশেষ করে বেরেলবিরা আল্লাহ নবীকে হাজির নাজির মনে করে, আলিমুল গায়ব মনে করে যে কিয়াম করবে, সেই কিয়াম করাটা সম্পূর্ণ হারাম। কিয়ামের অর্থটাই বুঝলো না, কিয়াম মানে দাঁড়ানো। আচ্ছা আপনারা বলুন, এখানে আমি আমি বসে বসে বায়ান করলাম না দাঁড়িয়ে? কথা বলো। বসে। আমার আগে আব্দুল্লাহ জুবের ভাই বসে বসে। আচ্ছা, যে হুজুর কটা গাল দিচ্ছে, খৈনিখোর আর গুটকাখোর গুলো, সেই হুজুর দিকে জিজ্ঞেস করুন আপনি দাঁড়িয়ে বায়ান করেন না বসে? তারাও বসে বায়ান করছে, ঠিক কি না কথা বলেন? আচ্ছা, বসে বসে আমি দরুদ পড়লাম না পড়লাম না? পড়েছি তো। আপনারা বসে পড়েছেন না দাঁড়িয়ে? বসে। তাইলে আপনারা তো বিয়াদব, আমি তো বিয়াদব, এই হুজুররা সব তো বিয়াদব, এরা দাঁড়ায়নি নবীকে দরুদ পাঠ করতে গিয়ে। সব থেকে বড় বিয়াদব হচ্ছে সে যে বলছে ইয়াসিন দাঁড়ায়নি, যার কারণে তুমি দাদা হুজুরের ওসিয়তটা পড়ো, আমার মোবাইলে রাখা আছে ওসিয়তনামা, যদি কেউ চান যে বলেছে লাত মেরে ফেলে দেব, ভাষাটা ঠিক করো, তা না হলে মানুষ তোমাদেরকে অ্যাভয়েড করবে তোমাদের ব্যবহারে, তোমাদের আখলাকে। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি না দাঁড়ায় তাকে তোমরা জোর করতে পাবে না, কেউ যদি কিয়াম করে তুমি তাকে জোর করে বস করিও না। যারা আমার ভিডিওটা দেখেছেন আমি দাঁড়াইনি, আপনারা বলতে পারবেন আমি যে ছেলেটা কিয়াম করছিল তাকে আমি জোর করে বস করিয়েছি? বস করাই। সে করছে, আমি আমার কাজ করছি, বসে আছি, সে করছে, আমি তাকে বাধাও দিইনি, কিছুই করিনি। বড় কষ্ট লাগে। সেই ছেলেটার ভিডিওটা দেখবেন হাওড়ার, সে এত বড় মিথ্যাচার করেছে, একে বলা হয় মুনাফেক। নবীজির জামানায় এরকম মুনাফেক ছিল নাকি আমার সন্দেহ লাগে। জলসার স্টেজে বলছে কি, কিয়ামের পরে বলছে আমার জন্য হুজুরকে আমি খুব ভালোবাসি, হুজুরের আমি ভক্ত। আমি তাই আমি মনে মনে ভাবলাম, বা মাশাআল্লাহ আমার ভক্ত। বলে হুজুরের সব বায়ান শুনি আমি। কিছু কিছু লোক আমাকে বলে তুমি ইয়াসিন হুজুরের ভাই। আমরা তাহলে আমার সঙ্গে এত মহব্বত, কিয়াম করে চলে গেল, কিন্তু পেছনে গিয়ে মুনাফিকি শুরু করলো। এটা যারা ফুরফুরার ভক্ত আছে, কালকে আমার বায়ান যারা ইউটিউবে শুনবেন তাদেরকে বায়ানটা ম্যাচ করে দেবো আমি, শুনে নেবেন তার বক্তব্যটা। সে বলতে চাইছে আমি ইয়াসিনের ভক্ত, সে বলতে চাইছে আমি হুজুরের বায়ান শুনি, পরক্ষণে গিয়ে মুনাফিকি করে বলছে যে আমি ইয়াসিনকে দলিল দিয়ে তার সামনে কিয়াম করলাম। তো তোমার চোদ্দ পুরুষের যদি হিম্মত থাকতো আমাকে ওইখানে দলিল দিয়ে তোর বাপকে নিয়ে এসে বস, আমাকে দাঁড় করালি না।
তোর কত ইলমের বহর আছে আমার জানা হয়ে গেছে। আরে আমাকে যারা গালি দিচ্ছ আপনাদের জানা নাই, এই চব্বিশ পরগনায় অনেক জিলাপি হুজুর আমার ভয়ে ডেট ক্যান্সেল করে দিয়েছে, ও থাকলে যাব না। আর আমি বলে যাচ্ছি, যাকে পারবে দাওয়াত দাও, আমি ইয়াসিন রেডি আছি, সবারই সঙ্গে জলসা করব, আমার কারোর সঙ্গে ঝামেলা নাই, আমি মহব্বত করি, দোয়া দিই। আবার বলে যাচ্ছি, যে হুজুররা আমাকে গালি দিয়েছে, আমার বাপকে গালি দিয়েছেন, আমি তাদেরকে অন্তর থেকে দোয়া দিচ্ছি। আর আপনাদিকে বলে যাচ্ছি, সাধারণ মানুষকে কোন মৌলবীকে গালি দিবেন না, সে দেওবন্দি হোক আর বেরেলি হোক আর ফুরফুরা হোক আর আহলে হাদিস হোক, কেউ কি গালি দিবেন না। কেন? গালি দিলে আপনি মুনাফিক হয়ে যাবেন। বুখারী শরীফের হাদিসে আছে, মুনাফিকদের একটা বড় আলামত হচ্ছে অশ্লীল ভাষা ব্যবহার করা, গালিগালাজ করা। তো আমার জানা ছিল না। আর আপনারা যদি বলেন এত লোক গালি দিচ্ছে, একটা উর্দু প্রবাদ বাক্য আছে, বলে দিই বাক্যটা কি? হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার। ইয়াসিন হাতি, हम तो चल रहे हैं हमारे राह पर, तुम लोगों को जितना भौंकना है भौंक लो, लोगों को पता चल गया, সমাজের লোক বুঝতে পেরেছে তোমাদের চরিত্রটা। যারা গালি দিচ্ছ তাদের কথা বলছি। ফুরফুরার কিন্তু সব হুজুর গালি দেয়নি, সবাই খারাপ নয়, দু তিনজন করেছে এই কাজটা। আর এখন দেখছি কটা চব্বিশ পরগনার নতুন নতুন ফুটকে ফুটকে মাল উঠেছে, তারা ফুরফুর করছে। আমি ইয়াসিন যদি চাই না তোদের ফুরফুরানিটা দুদিনে বন্ধ করব। আমি বাষ্ট হই কেন? আমার বাপ সে আখলাক দিয়ে তৈরি করেনি। সব সময় শালীন ভাষা ব্যবহার করবে, তোমাকে গালি দেখ, তুমি গালি খাও, তুমি কিছু বলো না, আমি খালি হাদিস কুরআন দিয়ে উত্তর দিই। আমি আপনাকে বলে যাই, যে দাদা হুজুর বলে গেল ওসিয়তনামায়, কেউ বসে থাকলে তাকে জোর করে দাঁড় করিও না, কেউ যদি দাঁড়িয়ে থাকে তাকে বস করিও না। আমি তো তাকে বসতেও বলিনি, তাকে বাধাও দিইনি, সে তার কাজ করছে, আমি আমার কাজ করছি। এই চ্যাংড়ার জানা নাই, দুদিন উঠেছে, সে দেখেছে জায়গা একটা পেয়েছি, ইয়াসিন হচ্ছে পশ্চিম বাংলার ভাইরাল বক্তা, তো এর নামে দু চারটা কুৎসা উঠিয়ে আমি ভাইরাল হই। কিন্তু তোমার মিথ্যা প্রকাশ যেদিনে পেয়ে যাবে আল্লাহ তোমার বিচার করে দিবে, আমি বিচার করব না, যেহেতু আমি মিথ্যার উপরে নাই, আমি হকের উপরে টিকে আছি, আমি ন্যায়ের উপরে টিকে আছি। আবার বলে যাচ্ছি আমার মুসলমান ভাই, ওই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, আমার প্রিয় বান্দা যারা হবে তাদের দ্বারা কেউ কষ্ট পাবে না। আপনারা কেউ কেউ কি কষ্ট দিবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার ব্যবহারে, আখলাকে, চরিত্রে, আপনার পরিবারকে, শুধু হুজুর দিকে নয়, কেউ তোমার প্রতিবেশীকে গাল দিও না, তোমার স্ত্রীকে গাল দিও না, পরিবারকে গাল দিও না, ভাইকে গালি দিও না, মা বাবাকে গালি দিও না।
কারুর সঙ্গে অশ্লীল ভাষা ব্যবহার করো না। ব্যবহার তোমার ভাষাতে আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেন। তিনি যদি ইসলাম প্রচার করেছেন, আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছেন, ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার করেছেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি ভাষা খারাপের দ্বারা ইসলাম প্রচার করেননি, মানুষের মাথার তাজ হয়েছিলেন। তোমাদের মতো ভাষা খারাপ করে নয়, তোমাদের মতো আখলাক খারাপ করে নয়, তিনার মেহনতে তিনি যে আমাদের আকাবির, তিনি তিনার আখলাক আর চরিত্রের দ্বারা মানুষের সঙ্গে ব্যবহারের দ্বারা হয়েছিল। তোমার মুখের ভাষা খারাপ, তোমার মুখে গালি, তোমার মুখে খৈনি, তুমি আমাকে গালি দাও। আরে একটু নিজেদের পরিবর্তন নিয়ে এসো, মানুষ তোমাদেরকে ভালোভাবে নেবে, তোমার ব্যবহারে মানুষ তোমাকে ভালোবাসবে। আমি বলে যাচ্ছি, আজকে শুনেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি আখলাক আর চরিত্র দেখিয়েছিলেন, যার কারণে মানুষ কলমা থেকে সরেনি, কলমার মধ্যে এসেছে। কোরআন শুনেলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কালবি লান ফাজ্জু মিন হাউলিক। হে আমার বিশ্বনবী, আমি তোমার হৃদয়টাকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন দূরে সরে যায়নি। লান ফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। তোমার ভাষা যদি কর্কশ হতো, নবীজি যদি মক্কা মদিনায় বলতেন কালমা পড়বে পড়ো, তা না হলে তলোয়ারে করে দু টুকরো করে দেবো, আর কেউ কলমা পড়তো না। নবীজিকে যারা পাথর মেরেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করেছে। নবীজিকে যারা গালি দিয়েছে, নবীজি দোয়া করেছে। আল্লাহর হাবিব কাবা ঘরে কোরআন পড়ছেন, বেঈমান কাফেররা বাইরে তাবলীগ শুরু করেছে। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমার জন্য বাইরে তবলিগ চলছে। আল্লাহকে বললেন, আল্লাহ কি তবলিগ? বেঈমান কাফেররা বলছে নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শোনো না, হাততালি মারো আর কানেতে আঙুল দাও। আল্লাহর কসম, তারপরেও ইসলাম পৃথিবীতে প্রচার হয়েছে, রুখতে পারেনি, যেহেতু নবীজি হকের উপরে দাওয়াত দিয়ে ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি হকের উপরে টিকে থাকুন। আর আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি, একে অপরের সঙ্গে মিল মহব্বত রাখবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।
ভাইয়ের সাথে কথা নেই, কি করবেন? ম্যানেজ বলে দিই। আপনি ছোট ভাই, বড় ভাইয়ের সাথে কথা কাটাকাটি হয়েছে, আপনি ছোট হয়ে ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে এলেন, ভাই চল না, আমারই ভুল হয়েছে, কেন ঝামেলা ঝঞ্ঝট করছিস ভাই, একটু মিল মহব্বত করে লে, হাত মিলিয়ে লাও, ভাইয়ের সঙ্গে হাত মিলিয়ে মহব্বত করে লাও। শুনেলে আপনার নামে যদি কেউ বদনাম ছড়ায়, আমি তো নিয়ত করেছি যে হুজুররা গালি দিয়েছে, বিশ্বাস করুন তাদেরকে যদি আমি কোনোদিন হোটেলে পাই তা আমি আমার পয়সায় খাওয়াবো, চা খাওয়াবো, ভালো মন্দ খাওয়াবো। কেন জানি গাছের গোড়ায় পানি ঢাললে ফল হয় না উপরে ঢাললে ফল হয়? গোড়ায়। আমি পাঁচ বছর আগে উত্তরবঙ্গে জলসায় গিয়েছিলাম, তো দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর আমার টানা পাঁচ দিন জলসা ছিল, তো আমি বাড়ি আসিনি, ওখানেই ছিলাম। তো আমার কাছে আমার একজন কাছের বন্ধু ফোন করলে, হুজুর কোথায় আছেন? আমি উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরে আছি। বলে একটা খবর শুনলাম, সে আমার খুব অন্তরের বন্ধু, এখনো আছে। কি খবর ভাই? বলে হুজুর আপনি আবার বিয়ে করেছেন। আমি বললাম হ্যাঁ ঠিকই শুনেছো, আমি হানিমুন মানাতে এসেছি। আমি এই কথা বললাম, কিন্তু আমি দেখলাম এর দোষ নেই, শুনেছে কোথা। আমি বাড়ি এলাম, যখন বাড়ি এসে খুঁজলাম এ যে কথাটা আমাকে বললে আর গোড়াটা কোথায়, কেন কথাটা মিথ্যা এবং আমার জন্য মিথ্যা রটানো হয়েছে। খুঁজে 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 গোড়াটা বার করলাম, এই লোকটার কাছ থেকে এই কথাটা উৎপত্তি হয়েছে। যখন উৎপত্তি হলো আমি সেই লোকটাকে খুঁজে বার করলাম, বেরিয়ে গেল। তাকে একদিন মিষ্টির দোকানে পেলাম, ভাই মিষ্টি খাও। জি বলুন। সে যা পারলো খেলো, থামস আপ, কোকো কোলা, আমি যা পারবি খা, সব খেলো, বিল মিটালাম। এক সপ্তাহ পরে দেখছি কথাটা মিটে গেছে। কেন? গুড়াই পানি ঢেলে দিয়েছি। তোমার বিরুদ্ধে যদি কেউ পেছনে কথা বলে, চায়ের দোকানে পেলে তোমার পয়সায় এক কাপ চা খাইয়ে দাও, গুড়াই পানি ঢালা হবে, তারপরের দিন থেকে তোমার বিরুদ্ধে তার মুখ দিয়ে আর ভালো বাক্য ছাড়া খারাপ বের হবে না। কিন্তু আমাদের আখলাক যে আমার বিরুদ্ধে যখন বলেছে, মিথ্যা করে তারও বিরুদ্ধে বলে দিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো না দেখে কখনো বিচার করতেন না। আপনি আমি না দেখে বিচার করি। উদাহরণ দিয়ে দিই, আপনি গেছেন দত্তপুকুর বাজার করতে, আপনি বাজারে আছেন, ওষুধ নিবেন, মদের দোকানের পাশ দিয়ে গেলেন ওষুধ নিবেন বলে মদের দোকানে, আর আপনার গ্রামের এক ব্যক্তি তিনি বাসে আসছেন, বাসে আসছেন, সে দেখলে চাচা মদের দোকানের পাশ দিয়ে। সে মনে মনে চিন্তা করলে, মদের দোকানের পাশ দিয়ে যখন যাচ্ছে, চাচা চাইলে মদ খাবে। গ্রামে এসে না জেনে শুনে প্রচার করে দিলে, আমি চাচাকে দেখলাম মদ খাচ্ছিল, বাস চাচার নামে বুড়াই হয়ে গেল। কিন্তু উচিত ছিল চাচাকে আগে জিজ্ঞেস করা, চাচা যান আপনাকে দেখলাম আপনি মদের দোকানে ছিলেন, মদের দোকানের পাশে দেখলাম। চাচা তোমাকে বলতো, ভাই আর কি বলবো ভাইপো, তোমার চাচির একটা ওষুধ আনতে গিয়েছিলাম, ওই মদের দোকানের পেছনে ওষুধের দোকান, সেখানে ওষুধ নিতে গিয়েছিলাম। আপনার ভুল ভেঙে গেল, আমার চাচা চাচির জন্য ওষুধ আনতে গিয়েছিল, মদ খেতে যায়নি। তুমি বেঁচে গেলে পাপ থেকে। কেউ যদি মিথ্যা করে কারুর নামে অপবাদ ছড়ায়, সেই পাপটা না করা পর্যন্ত হাদিসে আছে তার মৃত্যু হবে না। মিথ্যা করে জিনার কথা রটালে তুমি যতক্ষণ পর্যন্ত, যেমন যা দেখছেন, যতগুলো সৃষ্টি দেখছেন, আল্লাহ কিন্তু সমস্ত কিছু মানুষের জন্য করেছে, মানুষকে তাদের জন্য নয়। মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন, তার পেছনেও কারণ আছে। আল্লাহ নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের জন্য সবকিছু, আর মানুষ হচ্ছে আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ তাআলা আমাদের পূর্বে আরো একটা জাতিকে পাঠিয়েছে, সেটা হচ্ছে জিন্নাত। আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন, কারণ একটা আছে, সেটা হচ্ছে আল্লাহর নাফরমানি, যার কারণে আল্লাহ তাআলা সেই জাতিকে ধ্বংস করেছে, জিন জাতিকে। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদিকে ডাক দিলেন। কোরআনে আছে, আমরা যারা স্কুলে পড়েছি সকলে জানি, থ্রির ইতিহাসে একটা গল্প পড়েছেন, সেটা হচ্ছে আদিম যুগের ঘটনা। পড়েননি? এ পড়েননি আপনারা আদিম যুগের গল্প পড়েছেন? সেই আদিম যুগের ঘটনায় ইতিহাসবিদরা লিখেছেন যে মানুষ কিভাবে এলো। সেই ইতিহাসবিদরা লিখতে গিয়ে লিখেছেন যে মানুষ বন মানুষ থেকে সভ্যতা লাভ করে মানুষ হয়েছে। মানুষের আগের আকৃতি দেখবেন বইয়ে দিয়ে আছে, বানরের মতো, গায়ে লোম ছিল, গাছের ডাল হাতিয়ার ছিল, তারা কাঁচা মাংস খেত, তারা পাথরে পাথর লাগাতো দিয়ে আগুন জ্বালাতো, তারা ন্যাংটো থাকতো, তারা গাছের পাতাকে নিজের পোশাক বানাতো। এই যে মানে আর কি গল্পটা লেখা হয়েছে, এটাকে ইতিহাস বলা হয়েছে।
আমরা যখন স্কুলে পড়তাম তখন মনে মনে করতাম তাও হতেও পারে, মানুষের মতনই কিছুটা দেখতে, তাহলে আমাদের বাপ দাদুরা মনে হয় বাঁদর ফাঁদর ছিল যে আমরা মানুষ হয়েছি, এটা ভাবতাম। যখন কোরআন হাদিস পড়লাম তখন বুঝতে পারলাম ইতিহাসটা যিনি লিখেছেন এমনি লেখেননি, চোদ্দ কেজি গাঁজা খেয়ে লিখেছে। কত বললাম? চোদ্দ কেজি গাঁজা খেয়ে। কেন? যদি বলেন কোরআন কি বলে মানুষ সম্পর্কে, কোরআনের একটা ভাষা শুনে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সূরা বাকারা। আল্লাহ তাআলা বললেন, হে নবী, আমি ফেরেশতা দিকে ডাক দিলাম। আর আল্লাহ কি বললেন? হে আমার ফেরেশতা মণ্ডলী, আমি আল্লাহ একটা প্ল্যান এস্টিমেট নিয়েছি, আমি আমার খলিফা পাঠাতে চাই। খলিফা মানে হচ্ছে প্রতিনিধি, প্রতিনিধি মানে হচ্ছে কথা বহনকারী। আপনাদের জলসায় মুখ্যমন্ত্রীকে দাওয়াত দিয়েছেন আপনারা, তিনি বলে দিলেন বাবা আমি যেতে পারবো না, তো কে যাবে? বলে আমার প্রতিনিধি পাঠিয়ে দিচ্ছি, সে আমার কথা বলে দিবে। এটার নাম হচ্ছে প্রতিনিধি। আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন নিজের প্রতিনিধি হিসাবে, মানে যতগুলো মানুষ আসবে তারা যেন আল্লাহ বিশ্বাসী হয় এবং তারা যেন আল্লাহর প্রচার করে। সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রচার কিভাবে করবেন ওটাও বলে দেব। এই কথা যখন আল্লাহ ফেরেশতা দিকে বললেন, ফেরেশতারা অবজেকশন দিয়ে দিল। কার উপরে? আল্লাহ সৃষ্টির উপরে।
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء
ونحن نسبح بحمدك ونقدس لك। ওগো আল্লাহ, তুমি এমন একটা জাতিকে সৃষ্টি করছো যারা দুনিয়ার বুকে মারামারি, কাটাকাটি, হানাহানি, অন্যায়, অত্যাচার, অবিচার করবে। কোরআন। আল্লাহ কিন্তু উত্তর দিলেন কাদিকে? ফেরেশতা দিকে। কি উত্তর দিলেন? হে আমার ফেরেশতা মণ্ডলী, তোমরা শোনো। কি শুনবে?
ক্বালা ইন্নী
আলামু মা লা তালামুন, আমি যা জানি তা তোমরা জানো না। ফেরেশতারা চুপ করে গেলেন। চুপ করে যাও, আমি যেটা জানি সেটা তোমরা জানো না। পৃথিবীর যতগুলো সৃষ্টি আছে সব থেকে উত্তম রূপে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে। চলুন এরপরে আল্লাহ বললেন, হে আমার ফেরেশতা মণ্ডলী, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, লিল মালাইকাতি ইসজুদু, সিজদা করো আদমকে, ইল্লা ইবলিস। সমস্ত ফেরেশতা তাদের হয়ে লড়াই করো না, তাদের সঙ্গে তর্কে জড়িও না। ইসলাম বলছে, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র বলছে যে তোমরা, কোরআন বলছে তাদের সঙ্গে তোমরা তর্কে জড়িও না। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালাম, তর্কে জড়াবেন। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম। তারপরে
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা,
এবং রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে তোমরা আল্লাহর ইবাদতে তারা যেন রাত যাপন করে। সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ জীবনে ছাড়বেন না। নামাজ কেমন পড়বেন? আল্লাহ মুমিনদের গুণাবলী বর্ণনা করলেন,
কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, কাদ আফলাহাল মুমিনুন, মুমিন কারা? আল্লাহ তাআলা কোরআনে বললেন তাদের এক নম্বর চরিত্র কি দাঁড়াবে? আল্লাযীনা।